সুস্থ দেহেই সুস্থ মন, এই ভাবনা থেকে এক মানবিক উদ্যোগ। মঙ্গলবার মানবাজার ধর্মশালায় অনুষ্ঠিত হল একদিনের বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, যার আয়োজন করে AN charitable trust. সহযোগিতায় ছিল Medicare Diagnostic Centre and Polyclinic. দূর দূরান্ত থেকে বহু রোগী শিবিরে এসে স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা পরিষেবা গ্রহণ করে। শিবিরে রোগ নির্ণয়ের পাশাপাশি বিনামূল্যে ওষুধ বিতরণও করা হয়। রোগীরা এই পরিষেবা পেয়ে অত্যন্ত সন্তুষ্ট ও কৃতজ্ঞ। ট্রাস্টের রাজ্য কমিটির সদস্যা চৈতালি মুখার্জি জানান, সদস্য সদস্যাদের আন্তরিক সহযোগিতায় শিবিরটি সফলভাবে সম্পন্ন হয়েছে। ভবিষ্যতে আরও বৃহৎ পরিসরে এই ধরনের স্বাস্থ্য শিবির আয়োজনের পরিকল্পনা রয়েছে বলেও জানান তিনি। অনুষ্ঠানে অতিথিদের সংবর্ধনা জানানো হয়। সামাজিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কাজ করে চলা AN charitable ট্রাস্টের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন স্থানীয় বাসিন্দারা।
স্বাস্থ্য পরিষেবা এরকম কীরকম এখানে?
এখানে খুব ভালো পরিষেবা দিচ্ছেন।
আচ্ছা, আপনি দেখালেন এখানে?
হ্যাঁ, দেখালাম।
দেখানো হয়ে গেল?
হ্যাঁ, দেখালাম। আগামী দিনে যেন এই পরিষেবা দিতে পারেন।
আপনার নাম?
আমার নাম কাকলি রায়।
বাড়ি?
বাড়ি পায়রাচালি।
মানবাজার এই ধর্মশালায় এই ডাক্তারবাবুরা এসছে, তো ভালো পরিষেবা, এখানে ওষুধ দেওয়া হচ্ছে, যে কোনো রোগের সুচিকিৎসা এখানে পাওয়া যাচ্ছে, ভালোভাবে সব মানে দেখাশোনা হচ্ছে। হ্যাঁ, আমি দেখাচ্ছি, ওষুধ দিল এই যে ডাক্তারবাবুরা।
মানে দেখানো হয়ে গেছে?
হ্যাঁ, দেখানো হয়ে গেছে।
কেমন পরিষেবা, কেমন?
পরিষেবা ভালো।
আপনার নাম?
আমার নাম কার্তিক বাউরি, গ্রাম গুড়তুবা।
এখানে AN চ্যারিটেবলের মানে মেম্বাররা সার্ভে করে যে সমস্ত দুস্থজনকে নিয়ে এসছেন, প্রত্যেক জনেরই পরিষেবা পেয়েছেন এবং হ্যাঁ, দেওয়া হচ্ছে।
এখানে কি মেডিসিনও দেওয়া হয়েছে? আপনার নাম?
আমার নাম নেপাল সিং।
বাড়ি?
বাড়ি মোহাড়া।
শিবিরে উপস্থিত ছিলেন ডক্টর পীযূষকান্তি ঘোষ, প্রাক্তন হেলথ ইন্সপেক্টর দয়াময় দত্ত, মানবাজার 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অপূর্ব সিংহ, ট্রাস্টের জেলা কমিটির সদস্য জ্যোতির্ময় ব্যানার্জি, জয়দেব সর্দার সহ অন্যান্য সদস্য ও বিশিষ্টজনেরা।
বলুন।
আজকে যে কর্মসূচি AN charitable trust এর উদ্যোগে মানবাজার ধরমশালায় যেটা হচ্ছে, সেটা খুব ভালো হয়েছে। এখানে শিশু, বৃদ্ধ, মহিলা, পুরুষ সহ প্রায় 500 থেকে 600 জন স্বাস্থ্য পরীক্ষা হয়েছে, সাথে ওষুধ পেয়েছে। এরকম উদ্যোগকে, এরকম সেবামূলক উদ্যোগকে আমি সবসময় সাধুবাদ জানাই। এরকম সেবামূলক কাজে কোনো সংস্থা বা কোনো ক্লাব যদি এগিয়ে আসে, আমি সবসময় তাদেরকে আমি সহযোগিতার হাত বাড়িয়ে দেব। এই কর্মসূচিতে এসে আমার খুব ভালো লেগেছে। আমাদের যে চৈতালি মুখোপাধ্যায় ম্যাডাম আমাদের যে ইউনিস স্বাস্থ্য পরীক্ষা করেছেন, তাদেরকে আমি অনেক সাধুবাদ জানাই।
আপনার পরিচয়?
আমার নাম শুক্লাল হাসদা, আমি একজন শিক্ষক এবং পুঞ্চা ব্লকের আদিবাসী সভাপতি।
নমস্কার, আমি ডক্টর পীযূষ কান্তি ঘোষ। আজকে এএন চ্যারিটেবল ট্রাস্ট এবং মেডিকেল ডায়াগনস্টিকের তরফে উদ্যোগে মানবাজার ধর্মশালাতে আমরা একটি স্বাস্থ্য শিবিরের আয়োজন করেছিলাম, ঠিক আছে? এবং সেই স্বাস্থ্য শিবিরে আমরা 500 এবং 500-র অধিক আমরা পেশেন্ট আজ দেখেছি, ঠিক আছে? এবং বিভিন্ন ধরনের পেশেন্ট আমরা আজকে এখানে দেখেছি এবং তাদের আমরা যেসব ট্রিটমেন্ট এখানে দেওয়া সম্ভব হয়েছে তাদেরকে দিয়েছি, কিছু মেডিসিনও আমরা সেখানে দিয়েছি এবং যেগুলি দেওয়া সম্ভব হয়নি এবং যেসব পেশেন্টের চিকিৎসা আমরা এখানে করতে পারিনি, সেই সব পেশেন্টের চিকিৎসা যাতে আমরা তাদেরকে দিতে পারি, সেই জন্য কোথায় যেতে হবে, কীভাবে যেতে হবে, সেজন্য Medical Diagnostic Centre and Polyclinic এবং এএন চ্যারিটেবল ট্রাস্ট তাদেরকে গাইড করে সেই জায়গায় সঠিক চিকিৎসা এবং সঠিক পরিষেবা দেওয়ার জন্য সর্বদা চেষ্টা করবে। এবং এএন চ্যারিটেবল ট্রাস্ট এই মেডিকেল ডায়াগনস্টিক সেন্টার অ্যান্ড পলিক্লিনিকের তরফ থেকে আমরা চেষ্টা করেছি যে প্রত্যেকটি মানুষের কাছে এবং প্রত্যেকটি ঘরে ঘরে আমরা পৌঁছে গিয়ে সঠিক রোগের সঠিক চিকিৎসা এবং সঠিক রোগ নির্ণয়ের মাধ্যমে সঠিক পরিষেবা দেওয়ার জন্য আমরা বদ্ধপরিকর এবং অঙ্গীকারবদ্ধ।
মানবাজার থেকে অমরেশ দত্তের রিপোর্ট, সংবাদ বাংলা 24x7।